শুভ সন্ধ্যা, আমি Biswajit Mondal, S S C G D constable দু হাজার চব্বিশ, all India rank thirty four, West Bengal first ranker. তোমরা দেখছো practice with Biswajit YouTube channel. এই চ্যানেলে প্রধানত SSC gd কনস্টেবলের মতো বিভিন্ন ডিফেন্স ও পুলিশ এক্সাম যেমন ডব্লিউপি, কেপি এই সমস্ত এক্সামগুলোর জন্য আমার যে সমস্ত এক্সপিরিয়েন্স আছে আমি সেগুলো তোমাদেরকে শেয়ার করে থাকি। কেমন কেমন কোয়েশ্চেন আসতে পারে বা কেমন কেমন কোয়েশ্চেন আসে সেইগুলোকে আমি তোমাদেরকে বলে থাকি। যারা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, ঠিক আছে। আমি ক্রমাগত তোমাদেরকে সেগুলোকে বলে দিই যে কোন কোনগুলোকে পড়তে হবে। তো এই জিনিসগুলোকে তোমরা যদি পড়ে থাকো তো অবশ্যই তোমাদের একটা চাকরি পাওয়ার মতো পরিস্থিতিতে তোমরা পৌঁছবে বা তোমাদের মধ্যে একটা ধারণা জন্মাবে যে এইভাবে এভাবে পড়তে হয় জিনিসগুলো, ঠিক আছে। তো দেখো, আজকের ভিডিওটা তোমরা কোনো রকম একটু স্কিপ করবে না, ঠিক আছে। কারণ আজকে আমি যে কটাকে বলছি একটু ফালতু কথা তো বলবোই না, যে কটা কোয়েশ্চেন বলবো ম্যাথের কোয়েশ্চেন বলছি, যে শুধুমাত্র কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসবে তাও নয়, কোনগুলো আসবে সেটা পর্যন্ত বলে দেবো, ঠিক আছে। তো কোনো রকম একটু স্কিপ করবে না, কারণ যে কটা কোয়েশ্চেন বলবো সেই কটার মধ্যে থেকেই জিডি কনস্টেবলের কোয়েশ্চেন আসবে, ঠিক আছে। এইগুলোকে তুমি একটা নোটবুক নিয়ে বসো, সেগুলোকে লিখবে, লিখার পর এইগুলোকে তুমি শুধুমাত্র করে যাবে, শুধুমাত্র সংখ্যাগুলো পাল্টাবে, বাকি আর কিচ্ছু পাল্টাবে না, ঠিক আছে। টাইপগুলো একই থাকবে, শুধু সংখ্যা পাল্টাবে। যদি এর মধ্যে থেকেই পনেরো থেকে ষোলোটা কোশ্চেন না আসে, দেখো বাড়তি তো আসবেই অবশ্য, একটা দুটো কোশ্চেন অন্য জায়গা থেকে চলে আসলো, বা আমি সবগুলোকে কভারও করিনি এখানে, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য সেগুলো থেকে হয়তো দু একটা আসতে পারে, বাট এখান থেকে কোশ্চেন আসবেই। আর এখান থেকে কোশ্চেন বেশিরভাগ মানে প্রায় পনেরো ষোলোটা প্লাস কোশ্চেন আসবে, সেই জন্য কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, শেষ পর্যন্ত পুরোটা দেখো, ঠিক আছে। তো দেখো, প্রথমে আসি গড়ে, ঠিক আছে। গড় চ্যাপ্টার থেকে কোনগুলো আসতে পারে, অ্যাভারেজ কোনগুলো আসতে পারে। দেখো গড় চ্যাপ্টারে দেখবে অঙ্ক আছে যে পাঁচটি সংখ্যার, মানে আমি এমনি বলছি, ঠিক আছে, জিনিসগুলোকে বুঝে নাও, পাঁচটি জায়গাতে সাতটি হতে পারে। পাঁচটি সংখ্যার গড় ধরো পঞ্চাশ, পাঁচটি সংখ্যার গড় পঞ্চাশ, প্রথম তিনটি সংখ্যার গড় এত, যে কোনো একটা কিছু দিয়ে দিল যে ষাট বা কোনো কিছু, আর শেষ তিনটি সংখ্যার গড় এত, তাহলে মাঝের সংখ্যাটা কত, ঠিক আছে। একটা টাইপ চলে গেল। দ্বিতীয় টাইপে আসি, যে এগুলো দেখো গড় থেকে যেগুলো দেয় বেশিরভাগ ইজি থাকে, ঠিক আছে, মানে ভীষণ, আর এখন বর্তমানে ম্যাথ তোমাদেরকে ইজি দিচ্ছে। তো দেখো দ্বিতীয় টাইপ যেটা, সেটা কি বলছে, এ বি এর গড় এত, বি সি এর গড় এত, সি এ এর গড় এত, ঠিক আছে। তারপরে বললো যে এবিসি এর গড় কত, বা এবিসি এর, হ্যাঁ এবিসি এর গড় কত, এই জিনিসটাকে এভাবে করে হয়তো বলে দিল, ঠিক আছে। এই জিনিসটা বললো। আবার হয়তো বললো যে একটা আরেকটা টাইপ বলছে, দেখো পঞ্চাশটি দেখবে তোমরা, মানে মাথাতে শুধুমাত্র গেঁথে নেবে আর নিজেরা লিখে নেবে, সেই জিনিসগুলোকে কাজে লাগাবে। বললো যে পঞ্চাশটি সংখ্যার গড় এত, যে কোনো একটা কিছু লিখে দিল, যে আমি ঠিক মানে এমনি বলছি, কিন্তু তোমরা এই অঙ্কটা করতে গেলে কিন্তু মিলবে নাকি ঠিক নেই, আমি নিজের মন থেকে বুঝিয়ে দিচ্ছি শুধু তোমাদের বোঝানোর জন্য। হয়তো বললো যে পঞ্চাশটি সংখ্যার গড় দশ, ঠিক আছে, পঞ্চাশটি সংখ্যার গড় দশ, বলছে তিনটি সংখ্যা বা দুটি সংখ্যা এত এত এত, ধরো বললাম পাঁচ দশ আর পনেরো, এর পরিবর্তে কুড়ি পঁচিশ ও তিরিশ ধরা হয়েছে, ঠিক আছে, বা লেখা হয়েছে।
বলছে এর আসল গড় কত, মানে ওই যে সংখ্যাগুলো আছে ওদের আসল গড় কত। এভাবে দেখবে একটা টাইপ আছে, সেই টাইপটা আসার মতো, ঠিক আছে, সেইগুলো থেকে আসে। আর একটা দেখো, আর হচ্ছে বাকি যেগুলো আছে যে প্রথম পঞ্চাশটি জোড় সংখ্যার গড় কত, প্রথম এতটি জোড় সংখ্যার গড় কত, বা প্রথম এতগুলি স্বাভাবিক সংখ্যার গড় কত, বা তোমার এতগুলি মৌলিক সংখ্যার গড় কত, এইসব এইসব যা আছে সেই গড়গুলো আসে, ঠিক আছে। এইগুলোর মধ্যে থেকে গড় চ্যাপ্টারটা চলে আসে। গড় থেকে যেগুলো আসে সেগুলো ইজি আসে, বেশি হার্ড কিছু থাকে না, ঠিক আছে। তো গড়টা চলে গেল। অন্য একটা চ্যাপ্টার হচ্ছে কি সময় দূরত্ব, ঠিক আছে। সময় দূরত্ব থেকে সহজও দেয় কঠিনও দেয়। সহজ থেকেই বলছি, কঠিনগুলোকেও বলছি। সহজ দেখো বলছে যে একজন মানে যে কোনো কিছুতে যায়, বাইকে যাক যেখানে যাক, একজন ব্যক্তি হয়তো পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, ঠিক আছে। বলছে তার কোনো একটি জায়গায় যেতে তিরিশ মিনিট সময় লাগে, সময় আলাদা করে দেবে সেটা, ঠিক আছে, তিরিশ মিনিট সময় লাগে, সেখান থেকে দূরত্ব কত, ঠিক আছে, দূরত্ব কত। অথবা বলল যে পঞ্চাশ কিমি বেগে যাচ্ছে, হয়তো ঘুরিয়ে দিল যে দশ কিমি যেতে তার কত সময় লাগবে। এটা কি সহজ, ঠিক আছে। ইজি থাকে, প্রায় সাত আটটা ইজি থাকে। বর্তমানে তো ম্যাথ ইজি করে দিয়েছে, ঠিক আছে। দু তিনটে ম্যাথ হয়তো একটু কঠিন দিচ্ছে, মানে তাও টাইম টেকিং, শুধু একটু বড় বড় মানে ক্যালকুলেশন দিচ্ছে, বাকি সব কিছু সহজই দিচ্ছে, ঠিক আছে। দ্বিতীয় দেখো বলছে যে একজন ব্যক্তি, ঠিক আছে, একজন ব্যক্তি হয়তো সাইকেলে একশো কিমি পথ, সাইকেলে একশো কিমি পথ পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে গেল। তারপরে বাইকে তোমার ধরো না আবার ফের একশো কিমি পথ, এগুলো কিন্তু সব পাল্টাবে, একশো কিমি পথ হয়তো তিরিশ কিমি বা চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গেল। আবার ফের বাকি আর একটা পথ ধরো দুশো কিমি পথ, সে বাসে গেল তিরিশ কিমি পার ঘন্টা বেগে, ঠিক আছে। এবার এই তিনটে চলে গেল, বলছে এদের মানে তার গড় গতিবেগ কত, ঠিক আছে, এটা দিয়ে দিল যে তিনটে প্রথমে দিয়ে দিল তার গড় গতিবেগ কত। জিনিসগুলোকে আমি যেগুলো বলছি তোমরা সব নোট করবে, ঠিক আছে। নোট করার পর তোমাদের বইয়ে এই টাইপগুলোকে খুঁজবে, খুঁজে এই টাইপগুলোর মধ্যে থেকে দেখবে ম্যাথ আসবে, ঠিক আছে। পরবর্তী আরেকটা টাইপ দেখো, একটা দেখবে আছে যে এত কিমি পার ঘন্টা বেগে যায়, ঠিক আছে, কোনো একটি মানে কোনো একটি জায়গায় এত কিমি পার ঘন্টা বেগে যায়, এত কিমি পার ঘন্টা বেগে ফিরে আসে, ঠিক আছে, ব্যক্তির গড় গতিবেগ কত। দেখবে এইটা তাও তোমাকে বলে দিচ্ছি, এটাকে দেখবে সবচেয়ে বেশি দেয় যেটা আটচল্লিশ, দেখবে একটা উত্তর হয়, ওটাও পর্যন্ত দিয়ে দেয় বেশিরভাগ, ওটা মুখস্থ করার মতো একদম একটা ব্যাপার হয়েছে, ঠিক আছে। গড় গতিবেগে দেখবে আটচল্লিশ একটা উত্তর, ওটাও পর্যন্ত আমি মানে আমি ওটা আমি কমন পর্যন্ত পেয়েছিলাম, ঠিক আছে, ওটা এত সহজ দিয়েছিল। এবার দেখো আর একটা আছে যে একজন ব্যক্তি তোমার ধরো পঞ্চাশ কিমি পাঁচ কিমি পার ঘন্টা, ধরো একজন ব্যক্তি পাঁচ কিমি পার ঘন্টা বেগে গেলে সে পাঁচ মিনিট পরে পৌঁছায়, মানে তার পাঁচ মিনিট পৌঁছতে দেরি হয়।
আর দশ কিমি পার ঘন্টা বেগে গেলে সে হয়তো পাঁচ মিনিট আগে পৌঁছে যায়, ঠিক আছে। যাত্রাপথের দূরত্ব কত, এটাও দিতে পারে। যদি ঘুরিয়ে দেয় একটু, বলছে যাত্রাপথে যেতে তার কত সময় লাগবে, ঠিক আছে, মানে সেখানে যেতে তার কত সময় লাগবে, এটা একটু কঠিন করে দিল। যদি কত সময় লাগবে করে একটু কঠিন, আর ওটা হলে একদম সহজ, ঠিক আছে। টাইপগুলোকে মনে রাখবে জানো, ঠিক আছে। এই টাইপগুলোকে লিখে রাখো, এগুলোকেই তোমাদের পরীক্ষাতে, প্রতিটা পরীক্ষাতেই তোমাদের এগুলোই আসবে প্রত্যেকটা শিফটে, কিন্তু এইখান থেকে কোশ্চেন, এই টাইপগুলো থেকে হয়তো একটা এ টাইপ থেকে আসলো, একটা সি টাইপ থেকে আসলো, ঠিক আছে। পরবর্তী পরবর্তী কি বলছে, কোনো একটি পথ, ঠিক আছে, চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গেলে তার তিরিশ মিনিট সময় লাগে, ঠিক আছে। বলছে ষাট কিমি পার ঘন্টা বেগে গেলে কত সময় লাগবে, এটা এটাও দিতে পারে, হয়তো একটু উল্টে দিল যে চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গেলে এত সময় লাগে, ঠিক আছে। তাহলে সময়টা হয়তো দিয়ে দিল যে পনেরো মিনিটে যেতে হলে, ওটা তিরিশ মিনিট লাগছিল, বললো পনেরো মিনিটে যেতে হলে কত গতিবেগ কত করতে হবে, ঠিক আছে। মানে এত গতিবেগে গেলে এত সময় লাগে, এত গতিবেগে গেলে কত সময় লাগবে, এটা একটা। আর এত সময়ের মধ্যে গেলে কত গতিবেগ, দুটোই আলাদা আলাদা কিন্তু, ঠিক আছে। একই রকম টাইপ, শুধু একটা হচ্ছে সময় চাইছে আর একটা গতিবেগ চাইছে, কিংবা হয়তো দিয়ে দিল যে গতিবেগ কতটা বাড়াতে হবে, এটা কিন্তু একদম শেষ পর্যন্ত পড়বে, ঠিক আছে। এই টাইপটা দিয়ে আসে একদম শেষ পর্যন্ত পড়বে, হয়তো শেষে বলে দিল কতটা গতিবেগ বাড়াতে হবে, আর একটা হয়তো দিয়ে দিল যে কত গতিবেগ করতে হবে, ঠিক আছে। দুটোই কিন্তু আলাদা উত্তর, দুটোই কিন্তু অপশানে থাকবে, তোমরা তো সবটা বারও করলে ঠিকঠাক, ভুলটাকে তোমরা ওখানে দিয়ে দিলে, ঠিক আছে, তার মানে সেটা বাদ হয়ে যাবে। সবটা কিন্তু দেখবে, ঠিক আছে, তাছাড়া কিন্তু ভুল হয়ে যাবে। এবার দেখো আর একটা আছে এখান থেকে সবচেয়ে মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, সময় দূরত্ব থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চোর পুলিশের অঙ্ক, ঠিক আছে। মানে একজন চোর এত কিমি পার ঘন্টা বেগে যায়, ঠিক আছে, তো মানে দৌড়তে শুরু করে, একজন পুলিশ এত মিনিট পর বা কোনো একটা মিনিট দিয়ে দিল যে এত মিনিট পর সেই চোরকে দেখতে পেলো, অথবা দিয়ে দিল যে এত কিলোমিটার চোর যাওয়ার পর পুলিশটা চোরকে দেখতে পেলো, দেখতে পাওয়ার পর পুলিশটি এত কিমি পার ঘন্টা বেগে চলতে থাকে, চোরের চেয়ে একটু বেশি গতিবেগ দিয়ে দেবে, এত কিমি পার ঘন্টা বেগে চলতে থাকে। এবার বলবে যে কতক্ষণ পর সেই পুলিশটি চোরটিকে ধরতে পারবে, ঠিক আছে, বা কত দূরত্বে, এক হচ্ছে কতক্ষণ পর ধরতে পারবে, আর এক হচ্ছে কত দূরত্ব যাবার পর সে মানে পুলিশটি চোরটিকে ধরতে পারবে, এই দুটো আসে, ঠিক আছে। এই কটার মধ্যে থেকেই আসবে, সময় দূরত্বতে বাড়তি আর কিচ্ছু আসবে না, দেখবে এই কটার মধ্যে থেকেই আসবে। এই কটাকে শুধু মুখস্থ করে নেবে, মানে মুখস্থ নয়, এর টাইপগুলো কীভাবে কীভাবে করতে হয় সেটাকে শুধু শিখে নেবে, তোমার অঙ্ক সময় দূরত্ব থেকে আসলে আর বাদবে না, ঠিক আছে। পরীক্ষা দিয়ে আসবে, আমার একটা ভিডিও কমেন্ট বক্সে এসে বলবে দাদা এটাও এই টাইপ থেকে কমন পেয়েছিলাম, প্রত্যেকজন প্রতিটা শিফটে দেখবে এগুলো থেকে কমন আসবে, ঠিক আছে। তাহলে সময় দূরত্ব শেষ। এবার আসি ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য, ঠিক আছে। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের মধ্যে থেকেও কি একই রকম যে সহজ অঙ্ক আছে কঠিন অঙ্ক আছে। সহজ অঙ্কের মধ্যে থেকে হয়তো দিয়ে দিল একটি জিনিসের দাম পাঁচশো টাকা, ধরে দিলাম যে একটি জিনিসের দাম পাঁচশো টাকা, ঠিক আছে, একটি জিনিসের দাম পাঁচশো টাকা, বলছে দুটো ক্রমিক ছাড়, ঠিক আছে, দুটো ক্রমিক ছাড় দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পর সেই জিনিসটি কত টাকায় বিক্রি করা হচ্ছে, ঠিক আছে, বা সেই জিনিসটি বিক্রয় মূল্য কত, এটা দিতে পারে।
অন্য একটা হয়তো দিয়ে দিল যে একটি জিনিসের দাম পাঁচশো টাকা, ঠিক আছে, তারপরে বললো প্রথম ছাড় হলো দশ পার্সেন্ট, ঠিক আছে, তারপর সেই জিনিসটি সে চারশো টাকা যদি বিক্রি করতে চায় তাহলে দ্বিতীয় ছাড় থেকে কত পার্সেন্ট দিতে হবে, ঠিক আছে, এরকম একটা দেখবে টাইপ আছে যে দ্বিতীয় ছাড় কত পার্সেন্ট দিতে হবে, সেটা বলা থাকে না, সেটা একটা হয়ে গেল। একটা দেখবে সহজের মধ্যে বলছে এগুলো, আর একটা দেখবে ভীষণ সহজ, সেটা কি হয়তো বললো যে প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলো, পরবর্তীকালে কুড়ি পার্সেন্ট হ্রাস পেলো, মোটের উপর কত পার্সেন্ট হ্রাস বা বৃদ্ধি পেলো। এটা ভীষণ ইম্পর্টেন্ট, খুব সহজ কিন্তু এটা, কিন্তু এইগুলোই আসে পরীক্ষাতে, ঠিক আছে, সহজের মধ্যে থেকে এইগুলোই আসে, কারণ সাত আটটা ম্যাথ সহজ দেবেই, এগুলোতে শুধু কাট আপ বাড়ানোর জন্য আর কিছুই না। বর্তমান সময়ে সবই সহজ দিচ্ছে ম্যাথ, কিন্তু এইগুলো খুবই সহজ দেবে কয়েকটা, ঠিক আছে, সাত আটটা ম্যাথ সহজ, একেবারে সহজ দেবে। চলে গেল, ওটা গেল। দ্বিতীয়ত একটা জিনিস দেখো, হয়তো বললো যে একটি জিনিস এত টাকাতে বিক্রি করলে, হয়তো বললো দুশো টাকা, দুশো টাকাতে বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, ঠিক আছে, দুশো টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, তিরিশ পার্সেন্ট বা এত পার্সেন্ট লাভ করতে হলে তাকে কত টাকাতে জিনিসটিকে বিক্রি করতে হবে। অন্যরকম হয়তো দেওয়া থাকলো যে কি একটি জিনিস পাঁচশো টাকাতে বিক্রি করলে তার কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, পাঁচশো টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, জিনিসটি যদি সাতশো টাকায় বিক্রি করে তার কত পার্সেন্ট ক্ষতি বা লাভ হচ্ছে, ঠিক আছে, এরকম একটা কোনো কিছু দিয়ে দিল। এগুলো কি সহজের মধ্যে পড়ে, ঠিক আছে। একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ওতে যেমন একটা বলেছিলাম না চোর পুলিশ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এতে একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বেইমান দোকানদার, ঠিক আছে, মানে সে কম জিনিস দিচ্ছে। দেখবে একরকম অঙ্ক আছে যে একজন ব্যক্তি মানে যে দামে বা ক্রয় মূল্যেই কোনো জিনিস বিক্রি করে, ঠিক আছে, এটাই বেশি দেয় যে ক্রয় মূল্যেই কোনো জিনিস বিক্রি করে, কিন্তু সে এক কেজির পরিবর্তে আটশো গ্রাম জিনিস বিক্রি করে, মানে সে এক কেজি দিচ্ছে, সে তুমি ভাবছো তো তোমাকে এক কেজি দিচ্ছে, বাট সে তোমাকে আটশো গ্রাম দিচ্ছে, তাহলে সে লাভ কত করছে, ঠিক আছে, তার লাভের হার কত, এটা দিতে পারে। আবার ফের হয়তো দিয়ে দিল, একটু যদি কঠিন করতে চায়, আর একটু কঠিন আর কি যদি করতে চায়, তাহলে হয়তো বলে দিল যে সে মানে যখন দিচ্ছে, দেওয়ার সময়ও সে মানে কোনো একটা জিনিসের দাম একশো টাকা, সেটাকে সে একশো দশ টাকাতে তোমাকে তো বিক্রি করছেই, দশ পার্সেন্ট লাভে সে বিক্রি করছে, আবার তারপরেও সে আবার এদিকে এক হাজার গ্রাম মানে এক কেজির পরিবর্তে আটশো গ্রাম জিনিস দিচ্ছে, এরপর মোটের উপর তার লাভ কত, ঠিক আছে, এই দুটো টাইপ দিতে পারে, কিন্তু দোকানদার থেকে, বেইমান দোকানদার থেকে তোমার ম্যাথ থাকবেই, ঠিক আছে, তোমার মানে ইয়ে থেকে ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে থাকবেই থাকবে, ঠিক আছে। আরেকটা টাইপ দেখো, আরেকটা টাইপ হলো কোনো একটি জিনিসের দাম কোনো একজন মানে একজন দোকানদার কোনো একটি জিনিসের দাম কুড়ি পার্সেন্ট বেশি বৃদ্ধি করে, এটা অন্য কিছু কিন্তু হতে পারে, ঠিক আছে, কিন্তু কুড়ি পার্সেন্ট দিয়ে বেশিরভাগ দেয় আট পার্সেন্ট থেকে লাভ আনসার হয়। ওই জিনিসটা একটু আমিও এটাকে পেয়েছিলাম বলে আমি এটা বলে দিলাম। দেখো বলবে কুড়ি পার্সেন্ট, যে কোনো একটা পার্সেন্ট বলে দেবে যে এত পার্সেন্ট বেশি দামে কোনো একটি মানে মূল্য ধার্য করে, ঠিক আছে, কোনো একটি জিনিসের মূল্য কুড়ি পার্সেন্ট বেশি দরে ধার্য করে।
এরপর বিক্রি করার সময় সে বিক্রি যখন করে তখন সে দশ পার্সেন্ট ছাড় দেয়, ঠিক আছে, বিক্রি করার সময় সে দশ পার্সেন্ট ছাড় দেয়। বলছে মোটের উপর তার লাভ বা ক্ষতির হার কত, ঠিক আছে। প্রথমে কিছুটা বাড়িয়ে ধার্য করে, তারপর সে দেখবে এত পার্সেন্ট ছাড় দেয়, এই রকম যেটা আছে সেটাও কিন্তু ইজির মধ্যে পড়ে, ঠিক আছে, সেগুলোকেই দেয়, মনে থাকবে তো। সেগুলোকে অবশ্যই নোট করে রাখো আর এই ম্যাথগুলোকে প্র্যাকটিস করো বাড়িতে। আরেকটা লাস্ট আরেকটা বলছি দেখো, তোমার ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে, সেটা কি যে হয়তো বললো তোমাকে যে দেখো বলছে একটি জিনিসের দাম দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, একটি জিনিসের দাম দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যদি খরচ সেই পরিবারের খরচ যদি অপরিবর্তিত রাখতে চায় তাহলে তাকে সেই জিনিসটির ব্যবহার কতটা কমাতে হবে, ঠিক আছে। এই জিনিসটা দেখবে যে এত বাড়ালে কতটা কমাতে হবে খরচ, ঠিক আছে। অথবা হতে পারে যে তোমার জিনিসটির হয়তো দাম না বেড়ে হয়তো জিনিসটির ব্যবহার বেড়েছে, তখন তখন দাম কতটা কি, মানে এইটুকু ঘুরিয়ে ফিরিয়ে এই জিনিসটাকেই দেবে, ঠিক আছে। ওইটা সে পরিবার থেকে যেটা, এটা দেখবে ইম্পর্টেন্ট, এই কটা দেখে যাবে ক্রয় মূল্য বিক্রয় মূল্য দেখে তুমি দেখবে কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য শেষ। এরপর আসি সরল সুদে, ও দুটো হলো মানে ওগুলো হলো। এবার দেখো এবার সরল সুদে আসি। সরল সুদ থেকে মানে সরল সুদ চ্যাপ্টারটা সহজ, শুধুমাত্র একটু তোমাকে বুঝতে হবে, ঠিক আছে। আর সরল সুদ জটিল সুদ থেকে তোমার জিডি কনস্টেবলের প্রত্যেকটা শিফটে কোশ্চেন থাকবেই থাকবে, ঠিক আছে। সরল সুদ জটিল সুদ থেকে দেখো সহজ থেকে বলছি কঠিন পর্যন্ত যাব, ঠিক আছে। সব কটাকে নোট করবে, সেই সেইগুলোকে শুধুমাত্র করে আসবে, ওখানে গিয়ে কমন পেয়ে যাবে। আবার ফের বলছি দেখো সহজ থেকে বলছি, বলছে যে কোনো একটি ধরো বলে দিল যে আসল এত টাকা, বলছে কোনো একজন এত পার্সেন্ট সুদে, বলছে দশ পার্সেন্ট সুদের হারে, ঠিক আছে, দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ হাজার টাকা সে ধার নিয়েছে, মানে ওখান থেকে কোনো জায়গা থেকে নিয়েছে, পাঁচ হাজার টাকা সে ধার নিয়েছে, ঠিক আছে, দশ পার্সেন্ট সুদের হারে, ক বছরের জন্য না পাঁচ বছরের জন্য, বলছে সুদ কত দিতে হবে, ঠিক আছে। এটা দিতে হতো যে সুদ কত, ঠিক আছে। একটা হয়তো বললো, এটা তো একদম সহজ। অন্য একটা হয়তো বললো যে বলছে পাঁচ বছরে মানে কোনো একজন ব্যক্তি হয়তো দশ পার্সেন্ট সুদের হারে, একই রকম বুঝবে, কোনো একজন ব্যক্তি দশ পার্সেন্ট সুদের হারে হয়তো কোনো একটি টাকা, আসলটা বলে দেয়নি, কোনো একটি টাকা ধার নিয়েছে, ঠিক আছে, আসলটাকে চেয়েছে অঙ্কে, কোনো একটি টাকা ধার নিয়েছে, ঠিক আছে, বলছে সেটার সুদ হয়, সুদ হয় কত না পাঁচ বছরে, হয়তো বললো যে পাঁচ বছরে তোমার পাঁচশো টাকা সুদ হয়, ঠিক আছে, দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরে মানে পাঁচ বছর পর তার পাঁচশো টাকা সুদ হয়, সেটির আসল কত, ঠিক আছে, এটা হয়তো বলে দিল। একটা আসল চাইলো, ওদিকে সুদ চাইছিল, তাহলে শুধুমাত্র একই রকম অঙ্ক, এগুলো হচ্ছে সহজের মধ্যে পড়ে, ঠিক আছে। নেক্সট একটা টাইপ দেখো, হয়তো বললো যে কোনো একটি আসল, ঠিক আছে, কোনো একটি আসল সুদে আসলে পাঁচ বছর পর পাঁচ হাজার টাকা হয়, ঠিক আছে, এবং দশ বছর পরে সুদে আসলে এটি সাত হাজার টাকা হয়, ঠিক আছে, এটির আসল কত, ঠিক আছে, হয়তো বলে দিল এটির আসল কত, এটাও বলতে পারে, হয়তো বললো সুদের হার কত, এটাও বলতে পারে, ঠিক আছে। আসলও বার করতে পারো, আবার সুদের হারও বার করতে পারো, দুটোকে এখান থেকে শিখে নেবে। আসল বার করতে পারলেই সুদের হারও বার করতে পারবে, বা সুদের হার বার করতে পারলেও আসলও বার করতে পারবে, ঠিক আছে, দুটোই একসাথে আছে, যখন করবে তখন বুঝতে পারবে, ঠিক আছে। বাকি একটা দেখো, হয়তো বললো যে কোনো একটি আসল, কোনো একটি আসল পাঁচ বছরে দ্বিগুণ হয়, ঠিক আছে, পাঁচ বছরে দ্বিগুণ হয়, তাহলে কত বছরে দশ গুণ হবে, এটাও হতে পারে। বা অন্য একটা হয়তো বলে দিল যে পনেরো গুণ হবে কত বছরে, ঠিক আছে, কত বছরেও জিজ্ঞেস করতে পারে, কত গুণ হবে এত বছরে কত গুণ হবে সেটাও বার করতে পারে, ঠিক আছে, দুটোকেই শিখে রাখবে। এগুলোর মধ্যে থেকেই কিন্তু দেয় সরল সুদে, বাকি অন্য অঙ্ক কিন্তু এতে আর নেই বেশি, ঠিক আছে, তো নেই বেশি আর, শুধুমাত্র এগুলোর মধ্যে থেকেই তোমার সরল সুদে দিয়ে থাকে। এরপর আসি জটিল সুদে। জটিল সুদ বলেছি ভীষণ ইম্পর্টেন্ট। জটিল সুদের মধ্যে তোমার কঠিন নয় কিন্তু, শুধুমাত্র একটু ক্যালকুলেশন বেশি থাকে, ঠিক আছে। জটিল সুদ সহজের মধ্যে থেকে বলছি, হয়তো বললো যে বার্ষিক সুদের হার পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, বার্ষিক সুদের হার পাঁচ পার্সেন্ট, মানে পাঁচ পার্সেন্ট সুদের হারে দশ হাজার টাকা দুই বছরে সুদ কত, ঠিক আছে, বা সুদ আসল কত, সুদ আসল বার হয় ওখান থেকে আসল বার বিয়োগ করে সবসময় সুদ বার করতে হয়, ঠিক আছে, জটিল সুদে। তাহলে হয়তো যে কোনো একটা কিছু জিজ্ঞেস করে নিল এইভাবে করে, ঠিক আছে, এটা হতে পারে, এটা হচ্ছে একটু সহজের মধ্যে। একটু কঠিনে যায়, হয়তো বললো যে দশ পার্সেন্ট সুদের হারে, ঠিক আছে, দশ পার্সেন্ট সুদের হারে কোনো একটি আসল, দশ পার্সেন্ট সুদের হারে যে কোনো একটি আসল বলে দিল, যে হয়তো বলে দিল যে দশ হাজার টাকা, দশ হাজার টাকা দশ পার্সেন্ট সুদের হারে, দশ হাজার টাকা দশ পার্সেন্ট সুদের হারে তোমার ষান্মাসিক হারে, কিন্তু এটা বার্ষিক নয়, ষান্মাসিক মানে হচ্ছে ছয় মাস পর, ঠিক আছে, অথবা বলে দিল ত্রৈমাসিক, এগুলোতে একটু প্রবলেম করে, ত্রৈমাসিক হচ্ছে তিন মাসে, ঠিক আছে, তিন মাস, ছয় মাস আর এক বছর, এই কটাকে মুখস্থ করবে। দুই বছরের বেশি যায় না, যদি তিন বছরে যদি দেয়, ঠিক আছে, যে তিন বছর পর কত হবে, এটা যদি দেয় তার মানে প্রতি বছরে সুদ দেবে, ঠিক আছে, বার্ষিক সুদের হার দেবে। আর যদি দুই বছরে যদি দেয় তাহলে তোমাকে ছয় মাসের সুদ দেবে। এক বছরে যদি দেয় দেখবে বেশিরভাগ তোমার তিন মাসের সুদ দেবে, ঠিক আছে, মানে ত্রৈমাসিক সুদ দেবে এক বছরে দিলে, মানে সহজই দেয়, শুধুমাত্র একটু ক্যালকুলেশন দেয়, কারণ তোমাকে গুণগুলোই করতে হবে। হয়তো কোনো সময় তো দেখলে যে একশো তিনের কিউব হয়ে গেল, তখন সেইগুলোকে করতে হবে, ঠিক আছে। এইভাবে করে শুধু সরল সুদগুলোকে মানে জটিল সুদগুলোকে এইভাবে করে দিয়ে দেয়। আর একটা টাইপ দেখো জটিল সুদেও, ওতে যেমন বলছিল না যে কত বছরে দ্বিগুণ হবে বা কত বছরে এত গুণ হবে, এতেও সেরকম আছে। যে হয়তো দেখা গেলো যে পাঁচ বছরে কোনো একটি অঙ্ক মানে কোনো একটি ইয়ে আসল দ্বিগুণ হচ্ছে, সেটি দশ গুণ হবে কত বছরে, মানে সরি বারো গুণ হবে কত বছরে, বা হ্যাঁ এইভাবে করে যে কোনো একটা কিছু বলে দিল যে এত গুণ হবে কত বছরে, ঠিক আছে, বা এত বছর পর কত গুণ হবে, এভাবে করে একটা দিয়ে দিল। আর একটা জিনিস দেখো একটু আর একটুখানি যদি শক্ত হয়, আর একটা জিনিস এর মধ্যে থেকেই হয়তো বললো যে দশ হাজার টাকা দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরের জন্য সরল ও জটিল সুদের মধ্যে পার্থক্য কত, ঠিক আছে, শুধুমাত্র এই কটার মধ্যে থেকেই থাকবে, বাকি আর কিছু থাকবে না। সরল সুদ জটিল সুদ দুটোই শেষ, শুধু এই কটা, আর কিচ্ছু করতে হবে না, শুধু এই কটাকেই করবে, ওখানে গিয়ে কমন পেয়ে যাবে, ঠিক আছে। এরপর আসে সময় কার্য। দেখো অঙ্কটা মানে ভিডিওটা একটু বড় হচ্ছে কারণ আমি দেখছো সমান তাড়াতাড়ি করে বলছি, বাট কি হচ্ছে অনেক কটা অঙ্ক একসাথে রাখা আছে সেই জন্য একটু বেশি সময় লাগছে, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখো শেষ পর্যন্ত, সব কটা কিন্তু কাজেরই অঙ্ক দিচ্ছে আর এই কটার মধ্যে থেকে তোমাদের অঙ্ক আসবে, ঠিক আছে। এরপর দেখো সময় কার্য, সময় কার্য সহজ থেকে কঠিন পর্যন্ত নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো প্রথম কি হয়তো বললো যে এ কুড়ি দিনে একটি কাজ করতে পারে, আর এ বি একত্রে এতদিনে একটি কাজ করতে পারে, কোনো একটা দিনে বলতে পারো যে হয়তো তিরিশ দিনে, সরি এ বি তো একসাথে কম দিনে করবে, এ হয়তো কুড়ি দিনে করলো, এ বি হয়তো পনেরো দিনে করলো, ঠিক আছে। তাহলে বি কাজটি কত দিনে করতে পারবে, ঠিক আছে। এভাবে একটা হতে পারে, কিংবা হয়তো দিল এ দশ দিনে একটি কাজ করতে পারে, বি পনেরো দিনে একটি কাজ করতে পারে, ঠিক আছে। তাহলে এ বি মিলে একত্রে কাজটি কত দিনে করবে, ঠিক আছে, চলে গেল ওটা। পরবর্তী দেখো বললো এ এ বি সি মানে এদের মধ্যে এ বি সি এর মধ্যে এ ও বি এতদিনে একটি কাজ করতে পারে, বি ও সি এতদিনে একটি কাজ করতে পারে, আর সি ও এ এতদিনের মধ্যে একটি কাজ করতে পারে। এতদিন বলতে কোনো একটা দিন দেওয়া থাকবে, ঠিক আছে। এভাবে দেওয়া থাকলো, বললো এ বি সি একত্রে কতদিনে কাজটি করবে, ঠিক আছে। এটা আগেরগুলো হচ্ছে একটু কঠিন, ঠিক আছে, এগুলো গেল। একটা হয়তো বললো যে এ বি এর চেয়ে দ্বিগুণ কর্মক্ষম, কর্মক্ষম মানে হচ্ছে কাজ করার ক্ষমতা বেশি, ঠিক আছে। এ বি এর চেয়ে দ্বিগুণ কর্মক্ষম, বি সি এর চেয়ে হয়তো তিন গুণ কর্মক্ষম, ঠিক আছে। হয়তো বললো সি এতদিনের মধ্যে একটি কাজ করতে পারে, হয়তো বললো চার দিনের মধ্যে একটি কাজ করতে পারে, ঠিক আছে। তাহলে এ কতদিনে করবে এটাও আসতে পারে, বি কতদিনে করবে এটাও আসতে পারে, এ বি সি কতদিনে করবে এটাও আসতে পারে, ঠিক আছে, চলে গেল। এরপর একটা দেখো হয়তো বললো যে এ বি এর চেয়ে চার গুণ কর্মক্ষম, ঠিক আছে, এ বি এর চেয়ে চার গুণ কর্মক্ষম, বি একটি কাজ করতে, এটা কিন্তু সহজের মধ্যে, বি একটি কাজ করতে তোমার চল্লিশ দিন সময় নেয়, বি একটি কাজ করতে চল্লিশ দিন সময় নেয়, এ এর সেই কাজটি করতে কতদিন সময় লাগবে, ঠিক আছে। এরকম যেটা আছে এতগুণ কর্মক্ষম, এর কতদিন সময় লাগবে, সহজ অঙ্ক কিন্তু এগুলোই আসে পরীক্ষাতে, ঠিক আছে। বর্তমানে SSC GD কনস্টেবল এই এইগুলোই আসছে। একটু কঠিনের মধ্যে যাই, ঠিক আছে, যদি একটু কঠিন দিয়ে দেয় তো এটাকে দিতে পারে। দেখো হয়তো বললো চল্লিশ জন পুরুষ ও ও চল্লিশ জন পুরুষ ও কুড়ি জন মহিলা একটি কাজ চার দিনে করতে পারে, এবং ঠিক আছে, এবং তোমার পঞ্চাশ জন পুরুষ ও তিরিশ জন মহিলা একটি কাজ কোনো একটা দিন বলে দিল এতদিনে করতে পারে, ঠিক আছে। তাহলে এতজন পুরুষ, হয়তো কোনো কিছু বলে দিল যে দশজন পুরুষ বা কুড়ি জন পুরুষ সেই কাজটি কতদিনে করতে পারে, শুধুমাত্র পুরুষ, বা এতজন মহিলা, ঠিক আছে, হয়তো বললো দশজন বা কুড়ি জন মহিলা এই কাজটি কতদিনে করতে পারে। একই রকম একটা বার করতে পারলে অন্যটা তুমি বার করতে পারবে, শিখে রাখবে, কাজে লেগে যাবে, ঠিক আছে। আর একটা কি, এটা কি ছিল ও দিয়ে, আর একটা কি বলবে হয়তো চারজন পুরুষ বা দশজন মহিলা, চারজন পুরুষ বা দশজন মহিলা, মহিলা জায়গাতে বালকও থাকতে পারে, ঠিক আছে, চারজন পুরুষ বা বারো জন মহিলা একটি কাজ এতদিনে করতে পারে, ঠিক আছে। তারপর বললো হয়তো যে চারজন পুরুষ ও চারজন মহিলা সেই কাজটি কতদিনে করবে, ঠিক আছে। এই কটা চলে গেল, এটা শেষ। পরবর্তী আরেকটা দেখো এখান থেকেই, ঠিক আছে, সময় কার্য থেকেই দেখো, বড় চ্যাপ্টার, আমি যাতে একটাও মিস না যায় সেই জন্য যেগুলো একটু একটু ইম্পর্টেন্ট সেগুলো পর্যন্ত বলে দিচ্ছি। একটা দেখো কিন্তু বেশি নয়, ঠিক আছে, কয়েকটাই বলে দিচ্ছি, এক একটা চ্যাপ্টার থেকে খুব জোরে গেলে সাত থেকে আটটা বা দশটা, তার বেশি একটাও নয়, ঠিক আছে। এবার দেখো পরবর্তী একটা হয়তো বললো যে এ দশ দিনে, বি পনেরো দিনে ও সি কুড়ি দিনের মধ্যে একটি কাজ করতে পারে, ঠিক আছে। একটি কাজ শেষ করার পর তাদেরকে হয়তো কোনো একটা টাকা দেওয়া হলো, পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা দেওয়া হলো, তার থেকে এ এর মানে ভাগ কত বা এ কত টাকা পাবে, এই কটাকে দেখে নেবে। এখান থেকে তোমার সময় কার্য থেকে আর অঙ্ক নেই, এই কটার মধ্যে থেকে তোমার কমন চলে আসবে, ঠিক আছে? সময় কার্য শেষ। এরপর দেখো, এরপর যেগুলো একটু মিক্সড বলি, ঠিক আছে? দেখবে তোমার তৃতীয় অনু মানে তৃতীয় অনুপাত আছে, মানে তৃতীয় অনুপাত, ঠিক আছে, কোনটা সেটা বার করার জন্য একটা থাকে তৃতীয় সমানুপাতি, যেটা আর কি বলতে চাইছি যে তৃতীয় সমানুপাতি বার করতে পারে, চতুর্থ সমানুপাতি বার করতে পারে, আর হচ্ছে মধ্য সমানুপাতি বার করতে পারে, ঠিক আছে? এই তিনটের মধ্যে দেবেই দেবে যে কোনো একটা, হয়তো বলো তৃতীয় সমানুপাতি কি, অথবা বলো চতুর্থ সমানুপাতি কি, অথবা হয়তো বললো যে মধ্য সমানুপাতি কি, ঠিক আছে? এই তিনটের মধ্যে থেকে যে কোনো একটাকে দেবেই, ঠিক আছে? এরপরে আসি দেখো তোমার লসাগু গসাগু, লসাগু গসাগু দেয়, ঠিক আছে? যে এত মানে দুভাবে দিতে পারে, যে এত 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 এর লস, এর গসাগু কত বা এর লসাগু কত, এটাকে দিতে পারে। আর একটা দেখবে থাকে লসাগু গসাগুর মতোই পড়ে, একটি বৃত্তাকার মাঠে একজন হয়তো বললো এ মানে এক পাক দিতে এত সেকেন্ড সময় লাগে, বি এর এক পাক দিতে এত সেকেন্ড সময় লাগে এবং সি এর এক পাক দিতে এত সেকেন্ড সময় লাগে, ঠিক আছে? সেগুলো কিন্তু লসাগু গসাগু করেই করতে হয়, সরি লসাগু করেই করতে হয়। তো হয়তো বললো যে তিরিশ মিনিটের মধ্যে তারা কতগুলো পাক দেবে, ঠিক আছে? এর অঙ্কগুলোকে দিয়ে দিতে পারে। তো এগুলোকে অবশ্যই অবশ্যই তোমরা দেখে যাবে, ঠিক আছে? আর বেশি নেই। দেখো এরপরে দেখো একটা হয়তো বললো যে তিনটি সংখ্যার অনুপাত, হয়তো বললো three is to four is to five, ঠিক আছে? এদের লসাগু কোনো একটা কিছু দিয়ে দিল, হয়তো বললো এদের গসাগু কত। সহজ কিন্তু ম্যাথগুলো। আবার ফের একবার শোনো, তিনটি সংখ্যার অনুপাত হয়তো বললো three is to four is to five, ঠিক আছে? এদের লসাগু একশো কুড়ি, গসাগু কত, এরকম হয়তো কোনো কিছু দিয়ে দিল, ঠিক আছে? এই টাইপ কটাকে দেখে যাবে। এরপর বলি সরল সিম্পলিফিকেশান। এখান থেকে কি করবে তোমরা, বর্তমান সময়ে তোমাদের একটু সহজ দিচ্ছে, ঠিক আছে, আবার বলা যায় না কঠিনও দিতে পারে, এই জন্য এগুলোকে একটু কঠিনও মুখস্থ করবে, মুখস্থ বলতে প্র্যাকটিস করবে, একটু সহজও প্র্যাকটিস করবে। কোনগুলোর কথা বললাম না, সেই বদমাস নিয়মে যেগুলো, বাংলা ভাষায় বলে দিচ্ছি ভালোভাবে বুঝতে পারবে, বদমাস নিয়মে যেগুলোকে করে যে সরলগুলো, সেইগুলোর কথা বলছি, ঠিক আছে? সেগুলোকে একটু সহজও মুখস্থ করবে, মানে একটু প্র্যাকটিস করবে, একটু কঠিনও প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্র্যাকটিস সেট দেওয়ার জন্য তোমাদেরকে প্রতিদিন আমি বলে দিয়েছি যে দু হাজার একুশ, দু হাজার বাইশ আর দু হাজার চব্বিশ তিনটে প্র্যাকটিস সেট দাও। তাছাড়া পরবর্তীকালে দেখবে যেই একটু কঠিন কোশ্চেন আসবে দু হাজার চব্বিশের চেয়ে, তখন আমাকে এসে বলবে দাদা, মানে শুধু তোমার এক্সাম দিতে বসবে, যে দেখবে একটি কঠিন কোশ্চেন এসছে, আমার কথা মনে পড়বে যে দাদা বলেছিল যে সেগুলো একটু কঠিন কোশ্চেন আসতে পারে, বাট আমরা পড়িনি, আমরা ওই টেস্টগুলোকে দিতাম না, আমরা সহজ টেস্ট দিতাম, বেশি বেশি নম্বর তোলার চেষ্টা করতাম, তখন বুঝবে। সেই জন্য বলি এখন থেকে ওগুলোকে করো। দেখো বাদ দিই, এবার আসি মেনসুরেশন কি পরিমিতি। পরিমিতি থেকে সবচেয়ে বেশি শঙ্কু, ঠিক আছে, চোঙ গোলক, এই তিনটে থেকে কোশ্চেন আসে সবচেয়ে বেশি, ঠিক আছে, সবচেয়ে বেশি মানে এগুলো থেকে হচ্ছে, এগুলোকে থ্রি ডি বলে, ঠিক আছে। থ্রি ডি বলতে এর কি না দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা, এই তিনটে জিনিসই থাকে এদের মধ্যে, ঠিক আছে। মানে উচ্চতাটা থাকে, উচ্চতাটা থাকলেই জানবে যে এগুলো থ্রি ডি, আর থ্রি ডি বেশিরভাগ দিত, ঠিক আছে। বর্তমানে একটু সহজ অঙ্ক, মানে একটু সহজ করছে বলে কোশ্চেন কি করছে না, বাকি যেগুলো আছে বৃত্ত, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এটা ওটা সব কিছু তুলে দিচ্ছে, ঠিক আছে। তুলে দিচ্ছে বলে একটু ঘোরানো দিতে পারে, ঠিক আছে। যদি টু ডি দেয় যেগুলোতে উচ্চতা নেই সেগুলোকে দিলে একটু ঘোরানো দিতে পারে, থ্রি ডি দিলে তুমি শুধু সূত্র কটাকে মুখস্থ করে রাখবে, হয়তো বললো যে ক্ষেত্রফল বা বললো আয়তন এত, ঠিক আছে, হয়তো বলে আয়তন এত, সেখানে তোমার উচ্চতাও দেওয়া থাকবে, বাহু দেওয়া থাকবে, হয়তো অন্য একটা কিছু বার করতে বলবে, ঠিক আছে। হয়তো বললো আবার হয়তো উচ্চতাটা দেওয়া থাকলো না, উচ্চতা বার করতে বললো, তুমি শুধু সূত্রটাকে মারবে, সূত্রের মধ্যেই ঢুকে যাবে। তাছাড়া হয়তো বললো যে কোনো একটা কিছু দেওয়া থাকলো, হয়তো ওখানে মানে তোমার যে কোনো কিছু একটা দেওয়া থাকলো, সমগ্রতলের ক্ষেত্রফল বা কোনো কিছু দেওয়া থাকলো, সেখান থেকে তোমাকে কিছু একটা বার করে, মানে যেমন বাহুটাকে বার করে সেই বাহুটাকে দিয়ে তোমাকে আয়তন বার করতে বলবে, ঠিক আছে। একটু ঘোরানো, কিন্তু শুধুমাত্র তোমার যদি সূত্রটা মুখস্থ থাকে থ্রি ডিগুলোর তাহলে তুমি করে ফেলবে, টু ডিগুলো একটু প্র্যাকটিস করতে হবে, একটু ঘোরানো দেয়, ঠিক আছে, চলে গেল এইগুলোই, ঠিক আছে। এখান থেকে আর কোনো কিছুই দেয় না। বাকি দেখো, আর বাকি কয়েকটা আমি তোমাকে বলে দিচ্ছি, এইগুলোকে দেখো, দেখবে অন্য একটা দেখবে থাকবে এক্স is to Y সমান হয়তো বললো ফাইভ is to two, ঠিক আছে, এক্স is to Y সমান ফাইভ is to two, ঠিক আছে। এভাবে হয়তো কোনো কিছু একটা দিয়ে দিল, তারপরে দেখবে ব্র্যাকেটের মধ্যে দেবে যে five x minus three x, না সরি প্রথমে প্লাস দিয়ে দেয় বেশিরভাগ ওরা, five x plus three y is to five x minus three y equal to কত, ঠিক আছে। কোনো কিচ্ছুই না, x is to y equal to five is to two, মানে এক্সের মান পাঁচ, ওয়াই এর মান দুই, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে পাঁচ মারো, যেখানে যেখানে ওয়াই আছে সেখানে দুই মারো, গুণ করে দাও, অনুপাত বার করে দাও, হয়ে গেল অঙ্ক। ভীষণ সহজ কিন্তু, কিন্তু এইগুলোই আসে পরীক্ষাতে, ঠিক আছে। হয়তো অনেকে জানো না, ফার্স্ট অ্যাটেম্প্ট বা কোনো কিছু হতে পারে, তার জন্য অঙ্কগুলোকে সব কিছু বলে দেওয়া তোমাদের, এর মধ্যে থেকে অঙ্কগুলো আসবে, আর কোনো কিছুই না। আর দু একটা দেখো, দু একটা জিনিস কি দেখবে, হয়তো বললো ভাগের নিয়ম থাকে কয়েকটা, ঠিক আছে, যে এই সংখ্যাটাকে যে কোনো একটা সংখ্যা দিয়ে দিল, হয়তো বললো এগারো দিয়ে কোন সংখ্যাটাকে ভাগ যাবে, নিচে চারটে অপশন দিয়ে দিল, হয়তো বললো নয় দিয়ে কোন সংখ্যাটাকে ভাগ যাবে, নিচে চারটে অপশন দিয়ে দিল, হয়তো বললো আঠাশ দিয়ে কোন সংখ্যাটাকে ভাগ যাবে, নিচেই অপশন দিয়ে দিল, চারটে অপশন দিয়ে দিল, ভীষণ বড় বড়, এবার তোমাকে বলতে হবে, ঠিক আছে। এর জন্য শর্ট ট্রিক্স থাকে, সেইগুলোকে তোমাকে দেখতে হবে, ঠিক আছে, এগুলোকে দেখলেই তোমার হয়ে যাবে। আর একটা টাইপ লাস্ট একটাই বলবো, সেটা কি, হয়তো চারটে অপশন দিয়ে দিল, বললো এর মধ্যে কোনটা ছোট বা কোনটা বড়, বা বড় থেকে ছোট অনুযায়ী সাজাও, এই জিনিসটা যেটা আছে এটা একটু দেখে যেও, ঠিক আছে। এটা আসে না খুব বেশি, বাট যদি চলে আসে সেই জন্যই, ঠিক আছে, এই কটাকে দেখে যেও, বাকি আর কিছুই না। যদি আমার সাথে কোনো রকম কোনো কিছু জানার থাকে, দেখো ভিডিওটা তো অনেকটা বড় হয়েছেই, যদি কোনো কিছু যদি জানার থাকে, দেখো এই ইনস্টা মানে আমার এই ভিডিওর তোমার ডিসক্রিপশানে আমি ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো। আমি ফ্রি সময়ে তোমাদেরকে অবশ্যই সবাইকেই রিপ্লাই করে থাকি, আর তোমাদের যে যেগুলো আর কি প্রবলেম থাকে আমি সেগুলোকে সলভ করার চেষ্টা করে থাকি, ঠিক আছে, ওখানে। আর যারা নতুন ছেলে আছো, ঠিক আছে, দেখো চ্যানেলটাতে দেখছো আমি কীরকম ভিডিও দিচ্ছি, বা এগুলো তুমি যদি দু একটা টেস্ট দিয়ে থাকো তুমি বুঝতে পারবে যে এগুলো আসে কি আসে না। অবশ্যই যদি নতুন দেখে থাকো, যদি চ্যানেলটাতে তোমার মনে হয় যে না এটা জরুরি আমার পরীক্ষার জন্য, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা দু হাজার পঁচিশ না দিয়ে হয়তো যারা পাওনি বা তোমার এইচএস আছে সামনে বা এইচএস দিয়েছো, এটা কয়েকদিনের জন্য পাওনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি দু হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমি এক মানে পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো যে তোমরা কীভাবে প্রথম থেকে পড়াটা শুরু করবে, বা যারা এখন বর্তমানে একটু নিচু পজিশনে আছো তারা কীভাবে কীভাবে পড়াশোনাটাকে এখন চালিয়ে যাবে যাতে দু হাজার ছাব্বিশ পরীক্ষা আস্তে আস্তে তোমরা সেই চাকরি পাওয়ার মতো একটা পজিশনে পৌঁছে যাও, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।